নমস্কার বন্ধুরা, আজ আমি আবার চলে এসেছি একটি নতুন লাভ রিডিংয়ের সাথে। নতুন একটি রিলেশনশিপ রিডিং নিয়ে আমি আবার হাজির হয়ে গেছি। আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন, সুস্থ আছেন, বাট প্রচণ্ড গরম পড়েছে। আপনারা কেমন আছেন? গরমে প্রচণ্ড এখন হাঁসফাঁস চলছে একদম, বাট এখনও কিন্তু বর্ষা আসতে বেশ কিছুদিন দেরি। আপনারা সবাই হয়তো অনেক অনেক দূর থেকে দেখছেন, বাট আমাদের এখানে প্রচণ্ড গরম। আপনাদের সব জায়গায় কীরকম গরম অবশ্যই জানাবেন। তো এই প্রচণ্ড গরমের দিনে দেখব আপনার যিনি ভালোবাসার মানুষ আছেন তিনি আপনাকে নিয়ে আজ কি অনুভব করছেন, তার মনের মধ্যে আজ কি কি ফিলিংস চলছে আপনাকে নিয়ে, আপনাকে নিয়ে তার মনে আজ কি কি ফিলিংস চলছে, আপনাকে নিয়ে তার মনে আজ কি কি ফিলিংস চলছে। চারটি কার্ডই নিলাম। Three of Cups, ওরে বাবা, Five of Cups, Page of Wands, Ten of Sword. বন্ধুরা, বন্ধুরা এখানে যে অনেক কষ্ট লুকিয়ে আছে তার মনের মধ্যে, নিজেকে অনেক চেষ্টা করছে জানো আনন্দের মধ্যে রাখার, নিজেকে হ্যাপি রাখার তিনি প্রচণ্ড চেষ্টা করছে, বাট কিছুতেই সেটা হয়ে উঠছে না। তিনি তোমার থেকে অনেকটাই হয়তো দূরে আছে এবং এই সম্পর্কটা প্রায় কোথায় যেন শেষ হয়ে গেছে তোমাদের। বাট তবুও দেখো তোমার মনেও কিন্তু তার ভালোবাসার রেশ এখনও উপস্থিত এবং সেও কিন্তু তোমাকে কিছুতেই ভুলতে পারছে না। সে নিজেকে প্রচণ্ড চেষ্টা করছে সে মানুষের মাঝখানে রেখে সব কিছু ভুলে থাকতে, তোমাকে ভুলে থাকতে চাইছে প্রচণ্ডভাবে, বাট কিছুতেই সেটা পেরে উঠছে না। মনের মধ্যে যেন তোমাদের মধ্যে যখন একটা ভালো বন্ডিং ছিল তখন তোমার সঙ্গে যে সমস্ত কথাগুলোর বিনিময় হয়েছিল, যে সমস্ত কথাগুলো হয়তো তুমি বারবার তাকে বলতে, হয়তো বারবার তুমি তার হেলথ কেমন আছে জিজ্ঞাসা করতে, তার হেলথের ভালোভাবে প্রোটেকশনের কথা বলতে, সেই সমস্ত কথাগুলো না তার বারবার আজকে বড্ড বেশি করে মনে পড়ছে এবং তিনি এটাই ভাবছেন হয়তো তুমিই একজন ছিলে যে আমার জন্য ভীষণভাবে ব্যস্ত হয়ে থাকতে, আমাকে ভালো রাখার বা ভালো দেখার তাগিদ হয়তো তোমার মধ্যেই ছিল এবং তিনি তোমাকে সত্যি আজকে ভীষণ মিস করছে এবং অনেক কিছু কথা যেন তার মনের মধ্যে চাপা রয়েছে, সেগুলো তিনি তোমাকে বলতে চেয়েও কিন্তু বলতে পারছেন না, তাকে তার মনের মধ্যেই চেপে রাখতে হচ্ছে আজকে। তো ভীষণভাবে তার মনের মধ্যে আজ তোমার সঙ্গে আবার একটা সুন্দরভাবে যাতে রিলেশনশিপটা আবার কোনো নিউ কানেকশন আসবে নাকি বা আসার চাহিদা তার মধ্যে ভীষণভাবে তৈরি হয়েছে এবং সে এটাই ভাবছে কিভাবে কিভাবে সেই জায়গাটা হবে। দুজনেরই হয়তো কিছু না কিছু দোষের জন্য এই সম্পর্কটা ভেঙে গেছে, তাহলে কি করে আজ সেই সম্পর্কটা আবার আবার নতুন করে গড়ে উঠবে দেখো। কারণ সে যেন তোমার প্রতি যে ভালোবাসাটা, তোমার সঙ্গে যে একটা মায়ার বাঁধনে বেঁধে গিয়েছেন, সেই জায়গা থেকে বেরোতেই পারছেন না। তোমার প্রতি যেন ভীষণ একটা মায়ায় পড়ে গেছেন তিনি। আর একটা কথা জানো তো, ভালোবাসার থেকে মায়া অনেক বড়। সেই মায়াটা তিনি কিছুতেই কাটাতে পারছে না। বারবার যেন যতই সে অন্য কারোর সঙ্গে কথা বলে নিজেকে একটু নিজের মাথাটাকে, নিজের মনটাকে তোমার থেকে সরিয়ে রাখতে চাইছে, বাট কিছুতেই নিজেকে সবটা অন্য কারোর সঙ্গে জড়িয়ে ফেলতে পারছে না। কারণ তিনি এটাই চিন্তা করছে যে আমি শুধু তোমাকেই চাই এবং তোমার জন্যই আমার হয়তো এই পৃথিবীতে আসা, কিন্তু তুমি আজ আমার সঙ্গে নেই। তো সেখান থেকে তিনি ভীষণভাবে একটা না মানে মনের মধ্যে এতটাই কষ্ট চলছে, দেখো তিনি কিন্তু ভীষণভাবে তোমার সঙ্গে একটা আবার নিউ স্টার্টিং চাইছে, তোমার সঙ্গে আবার নতুন করে জড়িয়ে পড়তে চাইছে, বাট কিছুতেই তিনি সিদ্ধান্ত নিতে পারছেন না তিনি কখন কিভাবে সেই স্টেপটা নেবেন, এবং যেন তিনি নিজেকেই বড্ড বেশি হার্ট করে ফেলছেন। তিনি আজ এতটা বেশি কষ্ট পাচ্ছে তোমার কথা ভেবে যে সেই ব্যথা, সেই কষ্ট যেন তার বুকে বিঁধছে। তিনি ভীষণভাবে তার এই কষ্ট তার পুরো শরীরকে এফেক্ট করে দিচ্ছে এবং তিনি আজকে ভীষণভাবে শরীরের দিক থেকেও জর্জরিত হয়ে পড়েছেন। তিনি এটাই চিন্তা করছেন যে তিনি হয়তো তোমার সঙ্গে যতক্ষণ না আবার নতুনভাবে জুড়ে যেতে পারছেন ততক্ষণ হয়তো এই কষ্টটা তার জীবন থেকে হয়তো আর যাবে না। তিনি ভীষণভাবে সত্যি আজ তিনি ভীষণভাবে এফেক্টেড হয়েছেন তোমার থেকে দূরে থেকে। তিনি বুঝতে পেরেছেন তোমার থেকে দূরত্বটা আসলে আদতেই কি জিনিস, কতটা ব্যথা হতে পারে তার তোমার থেকে দূরে থেকে তিনি আজকে বুঝতে পারছেন। এবং ভীষণভাবে না একটা ছটফটানি ব্যাপার আছে, ভীষণভাবে তোমার সঙ্গে তিনি কথা বলতে চাইছেন, কমিউনিকেশন চাইছেন, বারবার হয়তো তোমার কোনো পিকচার নিয়ে বারবার চাইছেন যে তুমি হঠাৎ করে তার সঙ্গে কথা বলে ওঠো। ভীষণভাবে আজকে কিন্তু তিনি মুশকিলে পড়ে গেছেন। তিনি হয়তো ভাবতেও পারেননি একটা সময় যে তোমার থেকে ডিট্যাচমেন্ট তাকে এই রকম একটা পরিস্থিতি এনে দেবে পরিস্থিতিতে। তিনি ভীষণভাবে আজকে মানে এতটাই একটা রিয়েলাইজেশন চলছে এবং রিয়েলাইজেশনের থেকেও বড় তিনি যেন এই ব্যথাটাকে আর সহ্যের অতীত হয়ে যাচ্ছে, সহ্য করতেই পারছে না। এবং সে এটাই চিন্তা করছে এর থেকে হয়তো মৃত্যুও শ্রেয়, এটাই তিনি ভাবছেন। এটাই তিনি ভাবছেন যে এর থেকে হয়তো আমি যদি নিজেকে নিজে মানে পৃথিবী ছেড়ে যদি চলে যেতে পারতাম তাহলে হয়তো আমি অনেক শান্তির জীবন পেতাম সেখানে, বাট সেটা আদতেই তো সম্ভব নয়। তো সেই ক্ষেত্রেই তিনি কিন্তু ভীষণভাবে কষ্ট পাচ্ছেন, বাট নিজেকে ভীষণভাবে মাঝে মাঝে চেষ্টা করছেন ভীষণ হ্যাপি রাখার, একটা আর্টিফিশিয়ালি নিজেকে হ্যাপি করার চেষ্টা করছেন, বাট কিছুতেই তিনি পেরে উঠছেন না। তিনি হয়তো প্রচুর হয়তো বন্ধুর সঙ্গে যোগাযোগ করছেন, নিজের বন্ধু আত্মীয় বা প্রচুরভাবে প্রচুর মানুষের সঙ্গে কমিউনিকেশন করার চেষ্টা করছেন নিজের এই যে প্রবলেমটা চলছে সেখান থেকে বেরোনোর জন্য, সেখান থেকে যাতে ওনার মনটাকে সরিয়ে আনতে পারে তার জন্য চেষ্টা করছেন, বাট সবটাই কিন্তু বৃথা চেষ্টা, তার বৃথা চেষ্টা, কিছুতেই তিনি পারছেন না, কিছুতেই তিনি সেই জায়গাটা তৈরিই করতে পারছেন না। তো আমার মানে দেখব যে তোমাদের আজকে এটাই দেখে নেব তোমাদের reunion কবে আসছে, ইউনিভার্স তোমাদের reunion কবে এনে দিচ্ছে সেটাই দেখব যে তোমাদের reunion কবে আসছে। তোমার মানুষ, তুমি তো কষ্ট পাচ্ছই, তোমার মানুষটিও কষ্ট পাচ্ছে, তো দেখব তোমাদের reunion কবে হবে, তোমাদের reunion কবে আসতে চলেছে, reunion কবে আসতে চলেছে, তোমাদের reunion কবে হবে, কবে হবে reunion কবে হবে। দুটো কার্ডই নেব। ওরে বাবা, the hierophant এসে গেছে। ওয়াও বন্ধুরা, the fool card, the fool card এসে গেছে। তো তোমাদের মধ্যে একটা যোগাযোগ কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে, মানে এত তাড়াতাড়ি এতটা ফাস্ট ফাস্ট আসবে তুমি চিন্তাই করতে পারবে না, কারণ তিনি যেন তার গতিটাকে আর সামলে রাখতেই পারছে না। নাইট অফ সোর্ড একটা নেগেটিভ কার্ড, বাট এখানে কিন্তু আমার সম্পূর্ণ নেগেটিভ মানে ভাইব্রেশন নেই, আমার এটাই আসছে যে প্রচণ্ড গতিবেগে আসছে তোমাদের reunion. অ্যান্ড তার সাথে হ্যাঁ নেগেটিভিটি কি আছে, হয়তো তোমাদের মধ্যে কথা বলতে গিয়ে বা কমিউনিকেট করতে গিয়ে তার সাথে হয়তো তোমরা কিছুটা হলেও ঝগড়ায় জড়িয়ে পড়তে পারো, কিন্তু reunion আসছেই আসছে। হায়ারোফেন্ট এসে গেছে, reunion আসছেই আসছে, কারণ আর খুব ফাস্ট ফাস্ট আসছে। মানে তোমাদের মধ্যে যারা মানে একদম নো কন্ট্যাক্টে আছো তারা দেখবে হয়তো 1 উইকস থেকে 1 মান্থের মধ্যে, আবার কারো কারো জন্য তো 1 থেকে 5 দিনের মধ্যেও reunion আসছে। হ্যাঁ, হয়তো হতে পারে তোমাদের মধ্যে ছোটোখাটো কিছু, মানে এত দিনের একটা দূরত্ব, তাই না, ঝগড়াঝাটি তো হতেই পারে, তো সেরকম কিছু ঝগড়াঝাটি তোমাদের মধ্যে বেঁধে যেতে পারে। তুমিও হয়তো তাকে কিছু হার্ট করে কথা বলতে পারো যে তুমি এতদিন কি করে থাকলে আমাকে ছেড়ে, তো সেই রকমভাবেই কিছু প্রবলেম হতে পারে, ঝগড়াঝাটি অশান্তি, বাট আসছে, যোগাযোগ আসছে এবং একদম reunion আসছে বন্ধুরা। উনি তার গতিবেগটাকে সামলাতে পারছে না, উনি আমি বললাম উনি ভীষণভাবে কষ্ট পাচ্ছেন, আর উনি এই কষ্টটাকে আর বেশি দিন, বেশি দিন কিন্তু মানে ক্যারি করতে চাইছেন না। তো সেই জন্যেই কিন্তু উনি ভীষণ গতিবেগে আসছেন তোমার দিকে, এবং এই গতিবেগটা সামলানোও খুব মুশকিল, তোমাকেই সামলাতে হবে এই গতিবেগকে। এবং খুব ফাস্ট ফাস্ট তোমাদের reunion আসছে, the fool card এসে গেছে, প্রচণ্ড তাড়াতাড়ি, কারো কারো জন্য একদিনের মধ্যেও আসার ভীষণভাবে চান্স আছে। যাদের যাদের যা যা দিনের মধ্যে তোমাদের reunion হচ্ছে অবশ্যই আমাকে তোমরা হোয়াটসঅ্যাপেও লিখতে পারো বা তোমরা কমেন্টস করো, অবশ্যই সবাই তোমরা কমেন্টস করে জানাবে যে এই যে রিডিংয়ের কমেন্ট বক্সে তোমরা কিন্তু কমেন্টস করে জানাবে তোমাদের এই রিডিংয়ের কতদিনের মধ্যে তোমাদের reunion আসছে, প্যাচ আপ আসছে। ওকে, কারণ আসছে একটা বড় পরিবর্তন তোমাদের মধ্যে আসছে, তোমার আর তোমার পার্টনারের জীবনে আসছে একটা ভীষণ সুন্দর রকমের একটা আবার reunion নেমে আসছে তোমাদের জীবনে, এবং ঈশ্বর কিন্তু তোমাদের জীবনে আবার সবটা ঠিক করে দিতে চলেছে। হ্যাঁ, হয়তো ঝগড়াঝাটি হতে পারে, সেটা হতেই পারে, ভালোবাসার মধ্যে ঝগড়া হলে ভালোবাসাটাই বাড়ে, তাই না? তো সেক্ষেত্রে ঝগড়াঝাটি হতে পারে, বাট reunion আসছেই আসছে। তো দারুণ দুর্ধর্ষ দুর্ধর্ষ একটা মেসেজেস আমি পেয়ে গেলাম, আমি তোমাদের সেটা জানালামও, ভীষণ আমার নিজেরও ভালো লাগছে। তো এবারে আমি আজকে অনেক দিন তোমাদের জন্য সেই মানুষটার মেসেজেস নিইনি, তো আজকে একটু মেসেজেস নিয়ে নেবো। হ্যাঁ, আজকে একটু তার দিক থেকে মেসেজেস নিচ্ছি, দাঁড়াও, ওয়েট।
আজকে সেই মানুষটির দিক থেকে তোমাকে, মানে তিনি যে এত তার একটা ছটফটানি ব্যাপার চলছে, কি মেসেজেস দিচ্ছে তোমার জন্য, তার মনটার মধ্যে কি চলছে তোমার জন্য একটু দেখব। দেখে নিচ্ছি তার দিক থেকে কি মেসেজেস আছে, কি মেসেজেস আছে। ওয়ান, আরও একটা নিয়ে নেব। কি মেসেজেস আছে, কি মেসেজেস আছে, কি মেসেজেস আছে তোমার জন্য, তার কি মেসেজেস আছে দেখি। টু মেসেজেস নিয়ে নিয়েছি, কি মেসেজ দিচ্ছে দেখি। You can make me better when I am feeling down. বুঝতে পেরেছো? সে যখনই মনের দিক থেকে ভেঙে পড়ে, তোমার কাছ থেকেই কিন্তু, তোমাকে কাছে পেলেই কিন্তু সে অনেক বেটার ফিল করে। এবং এই জিনিসটাই তো তিনি পাচ্ছেন না, তিনি তোমাকে পাচ্ছেন না, এবং সেই জন্যেই তিনি কিন্তু নিজের নিজের মনের দিক থেকে যেন শেষ হয়ে যাচ্ছেন, ভেঙে পড়ছেন ভীষণভাবে। অ্যান্ড তোমাকে সেটাই উনি কিন্তু জানাতেও চাইছেন যে তোমাকেই আমি আবার পাশে চাই নিজেকে গড়ে তোলার জন্য। আর একটা কি দেখি, I can be as silly as I like without worrying that you would love me less. উনি এটাই বলতে চাইছেন যে তুমি ওনাকে কম ভালোবাসো, এটা উনি কোনোদিন ভাবতেই পারেন না। এবং উনি এটাই ভাবছেন যে আমি এতটাই বোকা যে আমি এটা ভাবতেই পারি না যে তুমি আমাকে কখনো কম ভালোবাসতে পারো। তো তোমার ওপরে উনি সত্যি ওনার যেন একটা মানে প্রচণ্ডভাবে একটা এতটাই বিশ্বাস যে সত্যি আমি প্রথমেই বলেছি, মানে তুমি ওনাকে ভীষণ একটা মানে এতটাই কেয়ার করতে এবং এতটাই তার জন্য নিজের ভিতর থেকে একটা উদ্বেগ দেখিয়েছিলে যে সে কোথাও যেন সেইটা ভীষণ মিস করছে। তো সত্যিই সে আজকে ভীষণ তোমাকে মিস করছে, ভীষণ একটা ভালোবাসার একটা এখানে মেসেজ উঠে এসেছে। তো তিনি সত্যি তোমাকে একটা পিওর লাভ এখানে দেখা যাচ্ছে। তো আজকে আমি বলবো যারা যারা এই সুন্দর ভালোবাসাটাকে নিজের জীবনে অ্যাট্রাক্ট করতে চাইছো, অবশ্যই তারা টাইপ করো 666 লাভ অ্যাবান্ডেন্স, অবশ্যই টাইপ করো। আর আজকে অনেক দিন পরে আবারও আমি নিয়ে নেবো আজকে 5 কোয়েশ্চেনের ইয়েস নো কোয়েশ্চেন আনসার, কারণ অনেকেই আমাকে এইটার জন্য কিন্তু রিকোয়েস্ট আসতেই থাকছে। তো অবশ্যই নিয়ে নিচ্ছি 5 কোয়েশ্চেনের রিডিং। তো তোমরা চিন্তা করে নাও তোমাদের মনের মতো 5টা কোয়েশ্চেন, যেটা আনসার পাবে তোমরা ইয়েস নোতে। ওকে, 3টে, 4টে, 5টা। ওকে, দেখতে পাচ্ছ তো তোমরা?
একদম 5টা। কি এই কার্ডটা কোথায় রাখি, অনেকগুলো কার্ড হয়ে গেছে তো এখানটা রাখছি। হ্যাঁ ঠিক আছে, দেখো তোমরা রেডি করে নিয়েছো কোয়েশ্চেন। ফার্স্ট কোয়েশ্চেন, ওকে দেখো ফার্স্ট কোয়েশ্চেনের আনসার একদম ইয়েস, মেজর আরকানা এসে গেছে, তো একদম ইয়েস। এখানে তোমরা প্রচুর রকমের কোয়েশ্চেন করতে পারো, সে তোমার জন্য কবে অ্যাকশন নেবে, তোমার কেরিয়ার রিলেটেডও তুমি কোয়েশ্চেন নিতে পারো। তো সেক্ষেত্রে প্রচুর রকমের বিভিন্নতায় কোয়েশ্চেন থাকতে পারে, বাট সমস্ত কোয়েশ্চেনের আনসার কিন্তু একদম ইয়েস। তো প্রথমেই ভীষণ একটা এসে গেছে পজিটিভিটি। তো সেকেন্ড কোয়েশ্চেনের আনসারে চলে যাচ্ছি, নিয়ে নিচ্ছি। এই কোয়েশ্চেনের আনসার কিন্তু নো বন্ধুরা। এই কোয়েশ্চেন তুমি যাই নাও না কেন সেটা হয়তো ডিলে হতে পারে বা এখন এই মুহূর্তে তার কোনো পজিটিভ একটা চান্সেস নেই। তো সেক্ষেত্রে এই কোয়েশ্চেনের আনসার কিন্তু একদমই নো, যে কোনো কোয়েশ্চেনের আনসারই। 3 নম্বর কোয়েশ্চেনে চলে যাচ্ছি। 3 নম্বর কোয়েশ্চেনের আনসার কিন্তু একদম ইয়েস। নিশ্চয়ই তোমরা নিজেদের কোয়েশ্চেন ঠিক করে নিয়েছিলে, তো অবশ্যই কোয়েশ্চেনের আনসার কিন্তু একদম ইয়েস। এরপরে চলে যাচ্ছি তারপরের কোয়েশ্চেনে। বন্ধুরা এই কোয়েশ্চেনের আনসারও আমি বলবো মে বি, মে বি, কারণ অনেকটাই যে কোনো ক্ষেত্রেই তুমি যাই কোয়েশ্চেন নাও না কেন এখানে কিন্তু এখন এই মুহূর্তে বাধা আছে, পরবর্তীতে সেটা ঘটার চান্স আছে, বাট এখন এই মুহূর্তে বাধা আছে। ওকে, তো বাধাটা যতক্ষণ না কাটছে এটা কিন্তু ঘটার চান্সটা এক্ষুনি নেই। তো চলে যাচ্ছি শেষ কোয়েশ্চেনের আনসার। শেষ কোয়েশ্চেনের আনসারও কিন্তু মে বি। যদি তোমরা কেরিয়ার রিলেটেড কোনো কোয়েশ্চেন করে থাকো তাহলে কিন্তু সেখানে একদম ইয়েস, বাট যদি কোনো পার্সন রিলেটেড কোয়েশ্চেন করে থাকো, যদি কোনো লাভ নিয়ে কোয়েশ্চেন করে থাকো, তাহলে কিন্তু এখানে মে বি অর অনেক ক্ষেত্রেই কিন্তু নো। তো আজকে ইউনিভার্স দুটো পজিটিভিটি দিয়েছে, তো অবশ্যই বলবো তোমরা সবাই যে দুটো পজিটিভিটি তোমরা পেলে তার জন্য অবশ্যই টাইপ করো thank you God, thank you universe. তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের দিন পরের রিডিংয়ে। তো আজকের মতো সবাইকে গুড বাই।